1,50,000 টাকা।
এটার দাম পড়বে আপনার 37,000 টাকা।
40,000 টাকা।
14,000 টাকা সেল হয়েছে।
14,000। ফ্যামিলিটা কিরকম ভাইয়া?
12,000 টাকা চাওয়া দাম।
আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে আমি এগুলো 1300 করে দিতে পারবো।
3000।
35,000 টাকা।
20,000 টাকা হলে নিতে পারবো।
হলো 2500 টাকা লুটিনো হেভি পাল, এগুলো 3500 করে পার পিস।
এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD WhatsApp channel আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর রোজ শুক্রবার মিরপুর এক পশু পাখির হাট। আজকের এই হাটে কি কি পশু পাখি উঠেছে সেই সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আপনাদের মাঝে ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো আর কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, এক ভাইয়া ময়না পাখি নিয়ে আসছে, চমৎকার পাখিগুলো। এরকম জোড়া পাখি খুব কম দেখা যায়, আপনাদের যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো এগুলোর বয়স দাম বিস্তারিত জানার চেষ্টা করবো আপনাদের। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া এটা কি ময়না পাখি?
এটা পাহাড়ি, চট্টগ্রাম পাহাড়ি ময়না ভাই।
এরা কথা বলে?
জি, কথা বলে।
যারা নিবে কথা শুনে নিতে পারবে না?
অবশ্যই কথা শুনে নেবে।
অনেক সুন্দর ভিউয়ার্স, আপনাদের যাদের পছন্দ হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। পাহাড়ি ময়না বলছে ভাইয়া। প্রাইস কিরকম চান?
20,000 টাকা হলে নিতে পারবে।
20,000 টাকা না? চ্যানেল থেকে আসলে কিছু কমায় রাখতে পারবেন?
জি, আপনার তরফ থেকে আইলে আমি 1000 টাকা কম রাখবো।
1000 টাকা কম রাখবে। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন দর্শকদের।
01767822350।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, এখানে চমৎকার আমরা একটা টিয়া পাখি দেখছি, দেখেন মাশাআল্লাহ পাখিটা অনেক বড়, দেখেন অনেক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া এটা কি রিংনেক টিয়া?
জি।
নেল পাখি না?
জি।
এটার প্রাইস কিরকম চান?
3000।
3000 টাকা না? এমনিতেও কি কোনো কথা টথা বলে?
সীমিত।
সীমিত কথা বলে না। অনেক সুন্দর ভিউয়ার্স, আপনাদের যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন দর্শকদের।
01301061689।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে সময় দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, এরপর আমরা এখানে কিছু ককাটেলের টেমসের বেবি পাখি দেখছি, এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাইয়ার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া এগুলোর প্রাইস কিরকম চান?
লুটিনো গুলো চাচ্ছি হচ্ছে আপনার 1500 করে, আর গ্রেটা হচ্ছে 1000 টাকা। লুটিনো গুলো আবার রেড হাই।
অনেক সুন্দর ভাইয়া, দামও কম বলছে। ভাইয়া চ্যানেলের নাম বলে কিছু কমাতে পারবেন?
হ্যাঁ, কমানো যাবে, সমস্যা নেই। আমি আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে আমি এগুলো 1300 করে দিতে পারবো লুটিনো।
আচ্ছা, আপনারা যারা চ্যানেল থেকে আসবেন 1300 করে নিতে পারবেন।
আর গ্রেটা দিতে পারবো 800 করে।
আর এই গ্রেটা কত প্রাইস দিবেন?
800 টাকা রাখা যাবে।
800 টাকা না? অনেক কম বলছে ভাইয়া। তো ভাইয়া কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন দর্শকদের।
01971 648777।
জি ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
তো দর্শক দেখেন এখানে বিভিন্ন ফেন্সি টাইপের মুরগি দেখছি আমরা। তো এগুলো কোনগুলো কোন নিউট্রিশনের মুরগি সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই।
আজকে তো বাজারে মোরগ মুরগি নিয়ে আসছেন তাই না?
জি।
এটা দিয়ে শুরু করি। এটা কি মোরগ ভাইয়া?
এটার নাম হলো গা জেব্রাইট।
জেব্রাইট। জেব্রাইট না, অনেক সুন্দর। এটা হাতে নেন তো,
আসো আসো।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর। এগুলো ছোট জাতের মোরগ জেব্রাইট, এরা ছোট হয়। দেখেন সামনাসামনি দেখলে হয়তো আরো আপনাদের ভালো লাগবে, কারণ আমার কাছে এটা অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর এটা মাশাআল্লাহ। এরপর এই যে এটা কি মোরগ ভাইয়া?
কোনটা ভাইয়া? এটা সিল্কি।
এই যে সিল্কি না, অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন অনেক বড়। আচ্ছা এটার প্রাইস কিরকম চান এটার?
কোনটা জেব্রাইটটা?
হ্যাঁ
জেব্রাইটটা 3000 টাকা ভাইয়া।
3000 টাকা না, অনেক সুন্দর ভিউয়ার্স।
আমার কাছে যদি এটা ফিমেল, আমার কাছে মেল আছে, কেউ যদি মেল চায় তাহলে জোড়া পড়বে 12,000 টাকা।
তো ও আচ্ছা, এটা হচ্ছে মেল, ভাইয়ের কাছে ফিমেল আছে।
ডিম পারে ভাই।
যদি কারো মানে নিতে ইচ্ছুক হন আপনারা তাহলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন জেব্রাইট।
এটা হলো মেলটা, মানে ছেলেটা, আর ফিমেলটা বাসায় কিন্তু ডিম পারতাছে।
হ্যাঁ মেলটা বুঝছি, ছেলেটা। আর এরপর বুঝতে পারছি। আর এরপর ভিউয়ার্স এখানে আমরা দেখছি বামা মুরগি। এটা কি ভাই মোরগ?
এটা জি, এটা মোরগ, এটা মুরগি ভাইয়া। এটা এখন ডিম পারবে, ডিমে আছে।
এটা মুরগি না?
এই যে এটার বাচ্চা হইলো এগুলা ভাইয়া, এই যে
এই যে এগুলোর বেবি, এই দুইটার বেবি ভিউয়ার্স। এই যে তিনটা বাচ্চা আছে ভিউয়ার্স।
আরো ছিল ভাইয়া, বিক্রি করে ফেলাইছি।
এই যে এটার সাথে, এটার ফ্যামিলিটা কিরকম ভাইয়া?
12,000 টাকা চাওয়া দাম।
আর যদি শুধু পেয়ারটা নেয়, এই পেয়ারটা বড় পেয়ারটা ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, মুরগিগুলো কিন্তু অনেক বড় ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
শুধু পেয়ারটা 10,000 টাকা। শুধু পেয়ার যদি কেউ নিতে চায় 10,000 টাকা পড়বে।
10,000 টাকা। আর এটা
আর এটা আপনার চ্যানেলের জন্য এটা 3000 টাকা পড়বে। এটাও এই জাত, এই ব্রাহ্মা জাত।
ব্রাহ্মা জাত, জি বুঝতে পারছি।
এটা হলো মুরগি, এখন ডিম পারবে এটা। জি, এই
দেখি তো মুরগিটা দেখান। এই যে এটা ফিল ব্যাক ভিউয়ার্স। তো এরপর আমরা এখানে টার্কি মুরগি দেখছি। এই দুটার প্রাইস কিরকম চান ভাইয়া?
দুটার প্রাইস 4000 টাকা চাওয়া দাম, 3000 টাকা হইলে বিক্রি করবে।
জি 4000 টাকা না চাওয়া দাম? দুইটা 3000 টাকা হইলে বিক্রি করবে ভিউয়ার্স। মুরগিগুলো কিন্তু অনেক বড়, মেল ফিমেল আছে।
এই যে এটা মেল, এটা মেল, এটা ফিমেল।
3000 টাকা দুইটা, অনেক কম দাম বলছে ভাইয়া। তো ভিউয়ার্স এই যে এরপর এখানে আমরা পাখি দেখছি। পাখিও কি আপনার ভাইয়া?
জি ভাইয়া,
এই পাখিগুলোর প্রাইস কিরকম করে?
600 টাকা জোড়া একদম।
600 টাকা জোড়া না? অনেক সুন্দর, ডেলিভারি চার্জ আলাদা।
ডেলিভারি চার্জ আলাদা।
এরপর ভিউয়ার্স এখানে আমরা
ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় ডেলিভারি দেওয়া হয়।
ঢাকার বাইরে হচ্ছে ভাইয়া ডেলিভারি দেয়। এরপর এখানে আমরা ককাটেল দেখছি অ্যালবিনো, এটার প্রাইস কিরকম চান ভাইয়া?
অ্যালবিনো প্রাইসটা ভাইয়া 6500 টাকা। খালি আপনার চ্যানেলের জন্য 6000 টাকা।
6500 টাকা, চ্যানেলের জন্য 6000 টাকা।
আমার কাছে সব পাইবেন, অ্যালবিনো, ককাটেল, মুরগি, লুটিনো। আমার কাছে দেশি পাখিও পাইবেন, টিয়া, তোতা, ময়না, শালিক, ঈগল, পেঁচা সবই পাইবেন।
আচ্ছা বুঝতে পারছি। তো ভাইয়া চ্যানেল থেকে আসলে কি কমায় রাখতে পারবেন না?
আমাদের খামার আছে ভাই। জি ভাইয়া,
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন দর্শকদের।
0133 04
033 04
5 8 1 3 4।
5 8 1 3 4।
Location Shyamoli Adabor.
এরপর ভিউয়ার্স আমরা কিছু টেম পাখি দেখছি, অনেক সুন্দর। আলিফ ভাইয়ের কাছে আসলে শুধু টেম পাখি পাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে তো বাজারে টেম পাখি নিয়ে আসছেন না? চমৎকার চমৎকার।
জি ভাই।
আপনার কাছে আসলে তো অনেক টেম পাখি পাবে যে কোনো ধরনের।
জি ভাই, বরাবরই টেম পাখি দিতে পারবো।
জি। আচ্ছা, এটা থেকে শুরু করি। এটার নাম কি ভাইয়া?
কোনোর গ্রিন চিক কোনোর।
গ্রিন চিক কোনোর না?
জি, একদম 6000 টাকা।
অনেক সুন্দর ভিউয়ার্স। এটার প্রাইস কিরকম চান ভাইয়া? 6000 টাকা না?
কোকাটেল একদম 3500 টাকা পার পিস।
পার পিস 3500 টাকা ভিউয়ার্স, অনেক সুন্দর।
জি,
এরপর ভাইয়া আর কালেকশন নাই?
এখানে আছে টেম করা কোকাটেল পার পিস 3500, এটাও 3500 টাকা।
জি।
তারপরে এই একটা, তারপর ওইগুলোর দাম পড়বে আপনার হলো গ্রে জোড়া 3500 টাকা জোড়া।
আর এগুলো ভাইয়া 3500 টাকা জোড়া না?
জি,
এরপর ভিউয়ার্স আমরা দেখছি যে এগুলো
এগুলো আপনার দাম পড়বে হেভি পার্লের সাথে লুটিনো একদম 6000।
6000 টাকা ভিউয়ার্স। এইগুলো গ্রিন চেক
কুনোর পাইনাপেলটা ডিএনএ কার্ড সহ একদম 7, রানিং পেয়ার, গ্রিন চিকটা মেল 3500।
3500 টাকা ভিউয়ার্স। এরপর ভিউয়ার্স আমরা এই যে লাভবাট আছে 4000 টাকা জোড়া ভাইয়ের কাছে।
এই জায়গায় লাভবাট আছে 4000 টাকা জোড়া। জি,
এরপরে যে ভাই এটা কি
সানচিক আপনার এটার দাম পড়বে হলো আপনার জান্ডিটার দাম পড়বে আপনার 14,000 টাকা।
14,000 টাকা না? এটা অনেক সুন্দর, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই নেবেন ভাইয়ের কাছে কন্ট্যাক্ট করে।
জি জি,
এরপরে যে ভাইয়া এটা সেল হয়ে গেছে না?
সানটা সেল হয়ে গেছে ভাই। জি, এটা 14,000 টাকা সেল হয়েছে।
কত সেল হয়েছে ভাইয়া? 14,000 টাকা না? এরপর ভিউয়ার্স আমরা এখানে টিয়া পাখি দেখছি
হ্যাঁ, এই জোড়াটার দাম পড়বে আপনার 37,000 টাকা।
37,000 টাকা। এটা ভাইয়া কি জাতের টিয়া পাখি?
জি, এলবিনো।
অ্যালবিনো না? তো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আলিফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ভাইয়া আপনার লোকেশন আর কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন।
আমার লোকেশন Dhaka Keraniganj Atibazar, phone number 01887576502।
জি ভাইয়া। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ফেন্সি পাখি দেখছি, তো কোনগুলো কি মিউটেশনের পাখি এবং কোনগুলোর কিরকম দাম সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
আঙ্কেলের নামটা জানি কি?
Julhas.
এখান থেকে শুরু করি ভিউয়ার্স আমরা। এগুলো কি পাখি আঙ্কেল?
Black cap lory
অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন পাখিগুলো। এটা কি master pair?
master pair,
Master pair viewers. এগুলোর প্রাইস কিরকম?
1,50,000 টাকা।
1,50,000 টাকা ভিউয়ার্স। দেখেন পাখিগুলো অনেক সুন্দর, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আঙ্কেলের কাছ থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এরপরে যে নিচে এগুলো কিরকম আঙ্কেল?
কিনসন বেলি, এটা পড়বে হলো 25,000 টাকা।
এটার প্রাইস 25,000 টাকা। দেখেন ভিউয়ার্স এগুলো অনেক সুন্দর। এরপরে এখানে আমরা গ্রিন চিক কুনুর দেখছি, এগুলো কিরকম আঙ্কেল?
এটা 100% ডিএনএ করা, এটা পড়বে হলো আপনার 7,500 টাকা।
7,500 টাকা ভিউয়ার্স। এগুলো
এগুলো পড়বে পার পিস 4000 টাকা।
4000 টাকা। এরপরে যেগুলো সানকোনোর
সানকুনোটা পড়বে হলো আপনার 32,000 টাকা।
32,000 টাকা। উপরের জোড়া
এটা পড়বে 35,000 টাকা।
35,000।
100% ডিএনএ সহ সবগুলো,
ও, এটা ডিএনএর জন্য এটা দাম বেশি একটু।
সবগুলোই ডিএনএ আছে।
আচ্ছা, এরপরে এই যে এটা কি পাখি uncle?
Amazon parrot.
Amazon parrot. দেখেন ভিউয়ার্স, এই পাখিটা কিন্তু অনেক বড়।
জি জি, এটা পড়বে 40,000 টাকা।
এটার প্রাইস কিরকম? 40,000 টাকা ভিউয়ার্স। এরপর আমরা এখানে কিছু পাইনাপেল কুনুর দেখছি, এগুলো কিরকম?
পাইনাপেল সিঙ্গেল রেড ফ্যাক্টর গুলো পড়বে 3000 টাকা পিস, ডাবল রেড ফ্যাক্টর গুলো পড়বে হলো আপনার 4000 টাকা পিস।
4000 টাকা পিস। আর এই যে এখানে এই পেয়ারটা তো অনেক সুন্দর, 10,000 টাকা।
ওটা পড়বে 10,000 টাকা।
এটা কি কুনুর বল আঙ্কেল?
এটা হলো আপনার সিরামিক কুনুর।
অনেক সুন্দর, যাদের প্রয়োজন আঙ্কেলের কাছ থেকে অবশ্যই এই পাখিগুলো কন্ট্যাক্ট করে নিতে পারেন। আঙ্কেলের কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন।
01780109955।
আঙ্কেল, আপনাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আমরা এখানে কিছু বাচ্চা পাখি দেখছি, বেবি পাখি, অনেক সুন্দর। তো এগুলোর জাত কিরকম, দাম কিরকম, বয়স কিরকম সে সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদের। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
নাম কি রাজানি ভাইয়া আপনার নামটা?
আমার নাম আব্দুল মান্নান।
আব্দুল মান্নান ভাইয়া আজকে বাজার পাখি নিয়ে আসছে। এগুলো কি পাখি ভাইয়া?
এটা পাইনাপেল কোনো, এটা পাইনাপেল,
পাইনাপেল কোনুর ভিউয়ার্স, অনেক সুন্দর। ভাইয়া এটা কতদিনের বেবি ভাইয়া?
এটা ভাই 25 দিনের বেবি।
25 দিনের না?
হ্যাঁ, এটা double red factor.
Double red factor viewers, অনেক সুন্দর বেবিটা। এটার প্রাইস কত চান ভাইয়া?
এটা প্রাইসটা হচ্ছে ভাই 3500 টাকা।
3500 টাকা না? চ্যানেলের নাম বলে কমায় রাখতে পারবেন না?
হ্যাঁ, কিছুটা অনার করা হবে। নন ডাবল রেড ফ্যাক্টর, পুরো লাল।
এই যে ভিউয়ার্স, এটাও ডাবল ভিক্টর, আপনারা যেটা নেন ভাইয়া কমায় রাখবে। এরপরে যেগুলো কি
একটা গ্রিন চিক কোনো ফুল টেম,
কোনো ফুল সুপার টেম ভিউয়ার্স, এটাও অনেক সুন্দর দেখেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা দাম পড়বে 3800 টাকা।
3800 টাকা না? এরপরে যে এটা কিসের বাচ্চা?
এটা আপনার সানকোনের বেবি,
সানকোনের বেবি ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস কত চান ভাইয়া?
এটা প্রাইসটা হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা না? এগুলোর প্রাইস কিরকম?
জিবি পড়বে 2000 টাকা জোড়া।
2000 টাকা। এগুলো কি মিউটেশনের যাওয়া ইয়া বাজিগার পাখি?
এটা স্প্লেন্ডার ক্লাসিক,
এই যে আর এই যেগুলো
এটা আপনার যে জাম্বু সেটা পড়বে 1500 টাকা।
1500 টাকা না? তো ভাইয়া লোকেশনের কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন দর্শকদের।
লোকেশন পুরান ঢাকা 9 দা, 0918458892।
ভাইয়া আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আমরা এখানে এরপরে ককাটেলের বেবি পাখি দেখছি, অনেক সুন্দর সুন্দর বেবি। তো এগুলোর প্রাইস কিরকম সে সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। এটার প্রাইস কিরকম আন্টি?
এগুলো 2000 করে প্রাইস চাচ্ছি।
2000 করে না?
জি, পার পিস।
এটা কি অ্যাডাল্ট হইছে না বাচ্চা?
এগুলো বাচ্চা, এখন ধরে ফুল অ্যাডাল্ট হয় নাই।
আচ্ছা, অনেক সুন্দর আর অনেক কিউট আছে দেখেন। চ্যানেল
সবগুলো ঘরের বেবি, হ্যান্ডফিড বেবি।
সবগুলো হ্যান্ডফিড বেবি না? চ্যানেলের নাম বলে কমায় রাখতে পারবেন না?
জি জি,
অনেক সুন্দর। সবগুলোর কি সেম প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, সব একই সাইজের।
এগুলো হচ্ছে কি ককাটেল বলে জানি এগুলো?
এটি লুটিনো কোকাটেল, এখানে হেভি পালো আছে কয়েকটা।
ও আচ্ছা, অনেক সুন্দর। তো আপনার লোকেশন আর কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন দর্শকদের।
লালবাগ কেরানীগঞ্জ, লালবাগ জি 01798862349।
জি, অসংখ্য ধন্যবাদ আন্টি আপনাকে সময় দেওয়ার জন্য।
তোমাকেও ধন্যবাদ।
ভিউয়ার্স, এখানে আমরা কিছু পাখি দেখছি, অনেক সুন্দর সুন্দর। তো এগুলোর দাম, বয়স সমস্ত বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখান থেকে শুরু করি। এগুলো কি ককাটেলের বেবি?
হ্যাঁ ইনশাল্লাহ। জি কোয়ালিটি বেবি,
অনেক সুন্দর সুন্দর বেবি এখানে।
একদম কোয়ালিটি।
কোনগুলোর প্রাইস কিরকম দর্শকদের একটু বিস্তারিত দেন।
ভাই এটা হলো 2500 টাকা, লুটিনো হেভি পাল, একদম কালার দেখেন সেই পালা, অনেক সুন্দর।
হ্যাভি পাল ভিউয়ার্স, পাখিটা কিন্তু অনেক সুন্দর, পুরো হাটেও এরকম পাখি নাই।
আর এটা 2000 টাকা এই যে পাশেরটা, আর এগুলো 1800 টাকা করে।
2000 1800 টাকা করে। আঙ্কেল যদি চ্যানেলের থেকে আসে কমায় রাখতে পারবেন না?
ইনশাল্লাহ অনার করবো, সমস্যা নেই।
এরপরে যেগুলো
এগুলো হলো পাইনাপেল কোনো ডবল রেড ফ্যাক্টর, এই যে কালার দেখেন।
দেখেন ভিউয়ার্স, পাখিগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি।
জি ভাই, এগুলো 3500 করে পার পিস, এটা ফিক্স দাম।
3500 করে না?
জি ভাই। লাভ বাট আছে 1800 করে পার পিস। এই যে
1800 করে পার পিস ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর পাখি। এরপর এই যে এগুলোর প্রাইস কিরকম চান?
এগুলো হলো এইটা 18,000 টাকা ফুল টেম, আর এটা 15,000 টাকা।
ফুল টাইম না? 15,000 টাকা ফুল টাইম। এরা কি কোনো কথা বলে আঙ্কেল?
এটা রেড ডমিনেন্ট, এটা কথা বলে না, কোনো রকম কথা বলে কম, একদম সীমিত,
এরা অনেক সুন্দর, যাদের প্রয়োজন আঙ্কেলের কাছ থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন আপনারা।
একদম ফুল টেম করা এগুলো সব।
এরপরে যে এগুলো কি পাখি আঙ্কেল?
এটা ফিন্সের জেব্রা ফিন্স দুইটাই মেল,
দুইটাই মেল। এগুলোর প্রাইস কিরকম করে?
400 টাকা, 400 টাকা পার পিস।
400 টাকা না পার পিস? এরপর ভিউয়ার্স আমরা এখানে জাওয়া পাখি দেখছি, 1200 টাকা কি পেয়ার না?
জাবা 1200 টাকা জোড়া, 1200। হ্যাঁ না,
অনেক সুন্দর, যাদের প্রয়োজন অবশ্যই নিতে পারেন আঙ্কেলের কাছ থেকে কন্ট্যাক্ট করে। এরপর ভিউয়ার্স আমরা এই যে এখানে ককাটেল দেখছি, এগুলোর প্রাইস কিরকম আঙ্কেল?
এটা 5000 টাকা,
5000 টাকা না? আর এই জোড়া 4000 টাকা না?
এটা 4000 টাকা।
তো আঙ্কেলের লোকেশন আর কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন দর্শকদের।
লোকেশন হলো মিরপুর 10 নম্বর গোলচত্বর, আর ফোন নাম্বার 01718387868।
ধন্যবাদ আঙ্কেল আপনাকে সময় দেওয়ার জন্য।
Thank you.
তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আপনাদের মাঝে আমি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।